বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য দেখেন আমি কি নিয়ে এসেছি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জয়পুরি প্যাটেলের থ্রি পিস। তো তিনটা তিন ডিজাইনের আর দুইটা দামের মধ্যে আছে। নিচের ব্ল্যাকটা থাকবে একরকম দাম আর উপরের দুইটা থাকবে আরেক রকম দামের মধ্যে। তো নেভি ব্লু কালারটাও কিন্তু খুব সুন্দর। আর এখন যে ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটার খুব বেশি ডিমান্ড ছিল, এর আগেও অনেকে অর্ডার করে এই ড্রেসটা পাননি। তো অনেকদিন পর আমি আবার এই ড্রেসটা রিস্টক করতে পেরেছি। এখন যার যার লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। তো এই ড্রেসগুলো কিন্তু ভিডিও দেওয়ার পরপরই সোল্ড আউট হয়ে যায়। তো আবার আমার স্টক করতে দেরি হয়ে গেল। এখন যার যার চাই খুব দ্রুত নিয়ে নেবেন। তো প্রথমে আমি জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। খুবই উন্নত মানের এই জয়পুরি প্যাটেলগুলো, আর বহরেও অনেক বেশি, লম্বাতেও অনেক বেশি। তো ড্রেসের কাপড় আর প্যান্টের কাপড় একই সঙ্গে লাগানো আছে আর একই মেটেরিয়ালের মধ্যেই করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা আর কালারটাও অসাধারণ। তো এই ড্রেসগুলো নিতে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানা আর ফোন নম্বর পাঠিয়ে দিবেন। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ওড়না, কি আর বলবো, মাশাআল্লাহ, ওড়নাটা এত সুন্দর দেখতে। পুরো ওড়নাটা জুড়ে খুব সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করা, আর বহরে কিন্তু অনেক বড়। আমি দুই হাত দিয়ে ধরেও কিন্তু পুরোটা দেখাতে পারছি না। আঁচলের দিকটাতে খুব সুন্দর করে প্রিন্ট করা, তো লম্বায় অনেক বড়। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে navy blue colour. Navy blue কালারের মধ্যে পুরো ওড়নাটা জুড়েই খুব সুন্দর ছোট ছোট প্রিন্ট করা। তো নেভি ব্লুর মধ্যে যাদের ড্রেস খুব পছন্দ তারা কিন্তু এই ড্রেসটা মিস করবেন না। কাপড় কিন্তু খুবই ভালো কোয়ালিটির কাপড় এখানে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়ের প্রিন্টটাও কত সুন্দর ছোট ছোট করে দেয়া। আর ওড়নার মিডিলে প্যান্টের কাপড়ের সঙ্গেই মিল রেখে করা হয়েছে। আর দুই আঁচলে থাকবে ড্রেসের প্রিন্টের মতো করে দেয়া। খুব সুন্দর এই ড্রেসটা। যার যার চাই দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানা আর ফোন নম্বর পাঠিয়ে দিবেন আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপে। তো ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা। তবে ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে তিন নম্বর ড্রেসটা। তো আগের দুইটা ড্রেস ছিল নয়শো পঞ্চাশ টাকা করে, আর এই ড্রেসটার দাম থাকবে নয়শো টাকা। তো এই ড্রেসটাও কিন্তু খুবই উন্নত মানের কাপড়। এখন কিন্তু এর অনেক কপি বের হয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় আর জামার কাপড় একই সঙ্গে লাগানো আছে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা নামাজি দুপাট্টা।
এই কাপড়গুলো আপনারা সামনাসামনি দেখলে হাতে ধরলেই বুঝতে পারবেন কতটা ভালো মানের কাপড়। এখন কিন্তু অনেকটাই কপি বের হয়েছে, তবে সেই কাপড়গুলোর সঙ্গে এই কাপড়গুলো মেলাতে যাবেন না। তো নয়শো টাকার মধ্যে এই ড্রেসটা খুবই ভালো হবে, আপনারা নিয়ে নেবেন চটজলদি করে। এই ড্রেস কিন্তু আমি এর আগেও অনেকবার এনে বিক্রি করেছি, তো আবার এই ড্রেসটা আপনাদের জন্য নিয়ে এসেছি, খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।